Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস থ্রির সেকেন্ড সামারটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল 14 আর 15 কিন্তু সলভ করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তোমাদের ইংরেজি থেকেও কিন্তু প্রায় 14টার মতো কিন্তু 12টার মতো প্রায় কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো যারা দেখোনি তারা দেখে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। এখন আমরা বাংলাটি করবো। দেখো, প্রথমে আমরা মডেল 14 করবো, ব্যারাকপুর GSFP school. একে বলেছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক, চারিদিকে কি করছে? ধুধু করছে। সে কাঁদো কাঁদো গলায় মুখে চোখে বলো, কিসে বলে? মুখে। সে কাঁদো কাঁদো, এখানে গলায় কিন্তু হবে, সে কাঁদো কাঁদো গলায় বলে। কত পাখি গাছে বাসা বাঁধে। ঘতে বলেছে মাঠের থেকে ড্যাশ নিয়ে বাসা বাঁধে, কোনগুলো নিয়ে? কুটো কাটা নিয়ে কিন্তু বাসা বাঁধে। এরপর দুয়ে বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। কতে বলেছে দেখো কি হয়ে যাবে, কতে এলোমেলোগুলো রয়েছে বর্ণগুলো তোমাকে সাজিয়ে দিলে আমরা কি পাচ্ছি? কতে পাচ্ছি ডালগুলো, খতে পাচ্ছি কি শাখা প্রশাখা, গতে উপকারী, ঘ বনভূমি, উ হয়ে যাবে জিনিসপত্র। তিনে বলেছে শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। কতে দেখো এই যে ঝুড়ি, দেখো ঝুড়িটা দেওয়া রয়েছে, সুন্দর করে আঁকা রয়েছে এবং সেখানে কিন্তু কিছু শব্দ রয়েছে। তোমাকে এই শব্দগুলোকে কিন্তু এই ফাঁকা ঘরে বসাতে হবে। রোজ সকালে আমাদের ঘুম ভাঙে। ঘ, খ, বাবা মা আমাদের ভালোবাসে। গ, আনন্দে মন নেচে ওঠে, ঠিক আছে। ঘ, প্রচণ্ড গরমে কি নেই? আরাম নেই। এরপর বলেছে বাক্য রচনা করো। সাঁতার, আমি পুকুরে সাঁতার কাটি। খ, আমি সমুদ্র দেখেছি। এরপর বলেছে বিপরীত শব্দ লেখো, দেখে নাও। ঘ, কতে হচ্ছে ঘন পাতলা, খ দূরে কাছে, গতে বলেছে নিচে উপরে, সুখ দুঃখ। অর্থ লেখো। জগৎ, জগৎ মানে কি? পৃথিবী। আর সাথী মানে সঙ্গী, বন্ধু। গ, বলাকা মানে কি হয়ে যাবে? পাখির ঝাঁক। হিমেল মানে কি হয়ে যাবে? ঠান্ডা। এরপর বলেছে একটি বাক্যে উত্তর দাও। পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটক। খ, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধে? তাল গাছে। গ, জুঁই ফুল কোন ঋতুতে ফোটে? গ্রীষ্ম।
ঠিক আছে, মূর্ধন্যস্বয় আরেকবার লিখে দিচ্ছি, গয়রফলা দীর্ঘইকার মূর্ধন্যস্বয় ম। ঠিক আছে, মাঠের চেয়ে বড় কে? মাঠের চেয়ে বড় হচ্ছে আকাশ। হিংসুটির বয়স কত? 7 বছর। এরপর বলেছে গাছ অথবা পাখি সম্পর্কে 4টি বাক্য লেখো। দেখো আমরা দুটোই লিখেছি। গাছ, গাছ আমাদের উপকারী বন্ধু। এখানে কিন্তু গাছ লিখে কিন্তু নিচে আন্ডারলাইন করে তারপরে লিখবে। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ আমাদের ফল ফুল দেয়। গাছেরা কোথায় রান্না করে? পাতায় রান্না করে। এরপর পাখি দেখে নাও, পাখি আকাশে ওড়ে, পাখিরা ফলমূল খায়। তারপরে কি বলতো, পাখি কিচিরমিচির শব্দ করে, পাখিদের দুটি ডানা থাকে। এবার আমরা করব 15 নম্বর model school, Malda town GSFP বিদ্যালয়। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, নৌকার মালিকের নাম কি? মধু। খ, গাছ বসাবো কবিতাটির রচয়িতাকে? কার্তিক ঘোষ। গ, লিপির বাড়ি কোথায়? এগরায়। মাঠের চেয়ে বড় কি হয়ে যাবে? আকাশ। উ, পুতুলেরা নেচে উঠেছে এ ঘরে। হিংসুটির দিদিকে বলা হয়েছে কি? লক্ষ্মী মেয়ে। এরপরে দেখো কি রয়েছে। দুয়ে বলেছে পূর্ণবাক্যে উত্তর দাও। ক, হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স 7 বছর। এরকম ভাবে কিন্তু পূর্ণবাক্যে তোমরা উত্তরগুলো লিখবে, ঠিক আছে। খ, কুজন কি? কুজন হলো পাখির ডাক। গ, একা একা থাকার বিপদ কোথায়? শক্তি কমে যায়। শরতের মেঘের সাথীকে? শরতের মেঘের সাথী হলো বলাকা। ও, বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? বাবুই গিন্নি জুঁই ফুলের রুমাল উপহার দিয়েছিল। তিনি কি বলেছে? কম বেশি 40টি শব্দে উত্তর দাও, ঠিক আছে। যেখানে বলেছে মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কারণ প্রতিদিনের একঘেয়েমি জীবন কাটানোর জন্য। রামকে বনবাসে যেতে হয়েছিল কেন? রামকে বনবাসে যেতে হয়েছিল পিতৃসত্য পালনের জন্য। রামকে ছিল বলতো? রাজা দশরথের, ঠিক আছে, বড় পুত্র। বাবুই পাখি সম্পর্কে বর্ণনা দাও। বাবুই পাখি এক ধরনের ছোট পাখি, খড়কুটো দিয়ে সুন্দর বাসা বানাতে পারে, তাই বাবুই পাখিকে দর্জি পাখি বলা হয়। বাবুই গিন্নি লিপিকে ও তার সঙ্গীদের জুঁই ফুলের রুমাল দিয়েছিল। এরপর আমরা কি করব? সমার্থক শব্দ দেখে নাও না, তার আগে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। আনন্দ, আ যুক্ত দন্তনয় হসন্ত যুক্ত অ যুক্ত দন্তনয় হসন্ত দয় হসন্ত যুক্ত অ। যেমন ভাবে আমরা উচ্চারণ করব তেমন ভাবে কিন্তু লিখে লিখেই যাব, ঠিক আছে। সমার্থক শব্দ লেখো। নৌকার মাঠ, নৌকা মানে তরণী আর মাঠ মানে প্রান্তর। বাক্য রচনা করো গল্প, ছোটরা গল্প শুনতে ভালোবাসে। বিপরীত শব্দ লেখো। সুখ, দুঃখ, সুন্দর, কুৎসিত, কয় হস্যকার খণ্ডেত দন্তস্বয় হস্যইকার ত। অর্থ লেখো। দেহ, শরীর, জিজি, দিদি। এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ লেখো। প্রথমে কয়েকটা হয়ে যাবে কি চলাফেরা, আর খয়েরটা হয়ে যাবে কি উপকারী। ঠিক আছে, ওকে, বাই।